আমি খুঁজি পেতাম, দেখছিস নি এমনি আমার দিয়া দিছে। এরা এরাই মানুষের ভাত খাওয়া সব গেবি গরু ছাগল। পা দাও ঠিক করে বাহ, ঠিক করে বাহ।
আরে বড় হেমি যা।
কি ও স্যার, অন্যের সামনে গিয়ে লাথি মারলে কিছু করলেন না যে।
এটা ঠিক তো করছে। তুই হিগাটা ফুডটা বলি কি কি হইব? পা দাও তুমি সুন্দর করে বাহ।
স্যার ফাহাদ দিতে পারলো না প্রশ্ন এটা।
কই পারে না স্যার, আমি তো চেষ্টাটা করছে। আপনি কি আরান? আপনি পারেননি?
আমাদের চারপাশে যা কিছু আছে, মিম ডিম গরু টরু ছাগল যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ গঠিত।
এত এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। এই ইংলিশ খোল।
স্যার এই যে ফাহাদে ইংলিশ বুক হলো না কেমনে বইছে।
তোর জিজ্ঞেসি আজকে তোকে ইংলিশ প্রশ্ন করবো, যদি না পারো আজকে পা তুমি আগে বলো।
কি কম স্যার?
বলো এরপরে কি?
ও স্যার এরপরে উম, আহ, স্যার এরপরে মানে জেড জেড জেড, হ্যাঁ হ্যাঁ এরপরে জেড।